ওবেলা মাঠে যাবি কি করতে যাব চল খেলা ফুলা করি আসি কি খেলা চল পাঙ্গু ঠাঙ্কু খেলা করি আসি লাফটা পাঙ্গু হয়েছে রে হাতা গেছে তো ডালিম গেছে মৌ ওবেলা বিয়ে করেছে পাঙ্কু লালের বউ এখন কি খেল খেলতুম হে তুম হামি একটা বুদ্ধি পাইছি কাটা সিঁড়ে পাংখুলালের করে দেব এটা কি রে কবেলা এটা কাটা রে কবেলা ঘুরিয়ে ঘুরে ছিঁড়তে হয় কত সুন্দর ফুল সাদি এটা ওখানে কি করতে চলে সুন্দর ফুল রে দাদু ওতে আমার পাংখুল লাল হয়ে গেল রে শস্য ফুল আসলেই অনেক সুন্দর এখানে ব এখানে ভালো একটা জায়গা আছে

এই খেলা এখন কেউ করে না সঠিক বলেছেন আপনার বুদ্ধি ভালো